বিডিআর বিদ্রোহ না, এটা তো বিডিআর হত্যাকাণ্ড। এটা তো বিদ্রোহ বলে আপনারা বা আপনারা সবাই ভুল করি। এটা বিডিআর বিদ্রোহ না, এটা বিডিআর হত্যাকাণ্ড, পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড করছে।
এটা পরিকল্পিত একটা মানে সিনেমা ট্রায়াল।
আপনারা দেখছেন সাহেব মরার আগে বাংলাদেশে বলছে, বাংলাদেশে কোনো মিডিয়া খবর জানে না, কিন্তু ভারত এনডিটিভি প্রচার করছে বিডিআর এর ডিজি
এটা
এনডিটিভি সেটা লাইভ টেলিকাস্ট করেছিলেন বিদ্রোহ শুরুর দিকে।
শাকিল সাহেব মারা গেছে। তা তারা কিভাবে জানলো শাকিল সাহেব মারা গেছে? আমাদের বাংলাদেশে কোনো মিডিয়া জানে না, যেখানে মুন্নি শাহকে ধরতেছে, মুন্নি শাহ সে জানতেছে না, কিন্তু ভারত এনডিটিভি জানলো কিভাবে?
মুন্নি সাহা।
তারপরে আমাদের যে বিচারগুলো করছে, আমাদের কোর্টে উকিল নিয়ে করতে পারবো আমরা, কিন্তু উকিল কথা বলতে পারবে না। তাহলে আমাদের কি বিচার? আবুল কালাম আজাদ ভাই বললো, সাখাওয়াত সাহেব বলছে 7.6, 7.6 এটা কোন অস্ত্রকে বোঝাইছে? এটা বোঝাইছে চায়না রাইফেল। আমি বিডিআর এর সদস্য ছিলাম, পিলখানা বিডিআর বিদ্রোহে খুনি হাসিনা আমাদের 18,520 জনকে চাকরিচ্যুত করছে, 57 জন অফিসারকে মারছে।
এটা ভুল বললাম, চায়না রাইফেল না, এটা আমেরিকান রাইফেল। আমি চ্যালেঞ্জ করলাম আমেরিকান
আচ্ছা, আজাদ ভাই ওনাকে বলতে দেন, উনি যেহেতু একজন সাবেক বিডিআর কর্মকর্তা, একটু বলতে দেন।
7.7, 7.6, 7.6 এটা ঠিক আছে, 7.6 এটা হলো চায়না রাইফেল, পুলিশের কাছে কম থাকে, বিডিআর সেনাবাহিনীর কাছে অহরহ থাকে।
নো, চায়না রাইফেল নয়, এটা আমেরিকান রাইফেল, এটা আমেরিকান রাইফেল।
7 পয়েন্ট আমি ভাই, আরে ভাই আমি তো চাকরি করে আসছি নাকি, 7.6, আমি তো বিডিআর এর সৈনিক ছিলাম রে ভাই।
আপনার সাথে আমি চ্যালেঞ্জ করলাম, কি চ্যালেঞ্জ? আমি এখনই বের করে দেই, আপনি কি চ্যালেঞ্জ করবেন আমার সাথে?
আরে ভাই, আরে ভাই, আরে ভাই আমি তো বিডিআর এর সৈনিক ছিলাম নাকি, ও অস্ত্র তো আমি ব্যবহার করে আসছি।
আজাদ ভাই, ওনার মন্তব্যটা আমরা শুনি। আজাদ ভাই, ওনার মন্তব্যটা আগে শুনি, আমরা একটু শুনি ওনার মন্তব্যটা আগে শুনি, তারপর আপনি চলে যান।
ভাই ভাই,
আর আর যে
করলেন
উনি তো হলো বাহিনীর লোক।
ওই যে এরা এরা
এখনই বের করে দিচ্ছি, আমি এখনই বের করে দিচ্ছি।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এরা এরা স্যার বললো যে একজনের
উনি হলো বাহিনীর লোক। আচ্ছা রাখেন, আপনি হলেন বাহিনীর লোক, আপনি অস্ত্র ব্যবহার করেছেন।
এরা স্যার বললো যে এরা স্যার বললো যে একজন ছাত্রের মগজ বাইরে গেছিল, স্নাইপার
না না, অস্ত্র
রবি ভাই, একটু ওনার
রাইফেল, স্নাইপার রাইফেল বিডিআর এর কাছে আছে,
আস্তে রাখেন, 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 শোনেন।
বলতে পারেন, কিন্তু এটা সত্য নয়,
র্যাবের কাছেও আছে।
আরে ভাই আপনি শোনেন,
এটা সত্য নয়। চাইনিজ রাইফেল না, এটা আমেরিকান রাইফেল।
আজাদ ভাই, আমরা আগে ওনার বক্তব্য, ওনার মন্তব্যটা শুনি। যে যেখানে বলেন, বলেন কি বলতে যাচ্ছেন, বলেন বলেন।
আমেরিকার কোন রাইফেল হয় না, আমেরিকার রাইফেল বানায় না।
এরা স্যার যে বললো যে একটা ছাত্রের মগজ বের হয়ে গেছে, আমরা সবাই দেখছি, এটা স্নাইপার রাইফেল র্যাবের কাছে আছে, বিডিআর কাছে আছে, সেনাবাহিনীর কাছে অহরহ আছে।
স্নাইপার, জি স্নাইপার ব্যবহার করা হয়েছিল সেটা বলেন।
আর আজাদ ভাই যে হ্যাঁ হ্যাঁ, আজাদ ভাই যে বললো যে এই দীপুমণি বা আনিসুল হক এরা হত্যা করতে পারে কিনা, মির্জা ফখরুল সাহেবকে হত্যা করার মতো লোক, একটা টায়ার বাস্ট হলে বিএনপি লোকের নামে আপনারা মামলা দিচ্ছেন। ভাই একটু ধৈর্য ধরেন না, 17 বছর এরা ক্ষমতার বাইরে আছে, আপনারা 44 বছর অপেক্ষা করেন, তারপরে বাংলাদেশের ক্ষমতায় আসবেন। আর হীরা স্যারের কাছে, মনির স্যারের কাছে আমার অনুরোধ, আপনারা বিডিআর বিদ্রোহ নিয়ে একটু কথা বলেন। আপনারা অত মিডিয়ায় দেখছেন আমরা বিডিআররা মানববন্ধন করতেছি, আমি অবশ্য বাইরে আছি, সৌদি আরবে আছি, আমি দেশে আসবো জানুয়ারিতে।
কিচ্ছু লাগবে না জাকারিয়া ভাই, কোনো আন্দোলন সংগ্রাম লাগবে না।
18,520 জন,
এক প্রথম বিডিআর হত্যা মামলায় এরকম 1000 বার ফাঁসি হবে শেখ হাসিনার। নো টেনশন, এটা হবে
জি
ঠিক আছে, ফাঁসি হবে,
ইনশাআল্লাহ।
এটা ভাই একটু শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
তারপরে আমরা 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 ক্ষতিগ্রস্ত লোক, আমাদের দিকে আপনার রাজনীতিবিদরা কথা বলবেন। 18,520 জন। আবুল কালাম ভাই আপনার দেখছি 7.6 আমেরিকান রাইফেল আছে, চায়না রাইফেল আছে।
আচ্ছা, আমি একটু জাকারিয়া, আমি আপনার কাছে একটু প্রশ্ন করি। জাকারিয়া জাকারিয়া, যেহেতু আপনি বিডিআর এ ছিলেন বা আপনাকে বহিষ্কার করা হয়েছে, কি কারণে আপনাদেরকে বহিষ্কার করা হয়েছে?
না, আমি ছিলাম 46 রাইফেল ব্যাটালিয়ন নওগাঁতে। আমাদের এখানে 26 তারিখে বিভিন্ন ব্যাটালিয়ন এখানে গুজব ছড়ানো সেনাবাহিনী আসতেছে, তখন আমাদের ডিফেন্সের জন্য আমরা অস্ত্র নিছি। তারপরে আমাদের যে বিচারগুলো করছে, আমাদের কোর্টে উকিল নিয়ে করতে পারবো আমরা, কিন্তু উকিল কথা বলতে পারবে না। তাহলে আমাদের কি বিচার করছে? উকিল নিয়ে করতে পারবো, কিন্তু উকিল কথা বলতে পারবে না। এটা হচ্ছে আমাদের বিচার। আর আমাদের 1972 সালের
আপনারা কি সেই বিদ্রোহের সাথে জড়িত ছিলেন না? বিদ্রোহে যে হয়েছিল বিডিআর, সেই বিদ্রোহের সাথে আপনারা ছিলেন?
না না না, আমরা ছিলাম না, আমরা ছিলাম ঢাকার বাইরে। আমাদের সব জায়গায় আমরা ডিফেন্সের জন্য অস্ত্র নিছি, কিন্তু আমাদের বিডিআর আইনে 1972 সালে আইনে আছে, আমাদের জেলখানায় রেখে বিচার করার কোনো এ নাই, আইন নাই। কিন্তু আমাদের জেলখানায় রাখছে, আমরা জেল খাটছি টোটাল 3 বছর, বিচারের আগে খাটছি 2 বছর, বিচারের পরে খাটছি 1 বছর। অথচ বাংলাদেশে 2003 সালে আইন ছিল, বিচারের আগে যে সাজা খাটবে এর সাথে অ্যাড হয়ে যাবে, আমাদের সেটা দেয় নাই। আমাদের আইনে আছে 60 দিনের ভিতরে আমরা আপিল করতে পারবো হাইকোর্টে, সে সুযোগ আমাদের দেওয়া হয় নাই। আমাদের বলছে তোমরা উকিল নিয়োগ করতে পারবা, কিন্তু উকিল কথা বলতে পারবে না। এ হচ্ছে আমাদের বিচার করছে। তা আমাদের হীরা ভাই, মনির ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমাদের বিডিআর মাথায় নামছে, আপনারা কথা বলবেন।
আচ্ছা, আমি আরেকটু বিষয় আপনার কাছে আসি যে বিডিআর বিদ্রোহটা মূলত কি, জনাব জাকারিয়া, বিডিআর বিদ্রোহটা মূলত কিভাবে সূত্রপাত হয়েছে বা এর পেছনে যেটা বলা হচ্ছে রাজনৈতিক অনেক কিছু রয়েছে, এরকম কিছু রয়েছে?
এটা তো বিডিআর বিদ্রোহ না, এটা তো বিডিআর হত্যাকাণ্ড। এটা তো বিদ্রোহ বলে আপনারা বা আমরা সবাই ভুল করি। এটা বিডিআর বিদ্রোহ না, এটা বিডিআর হত্যাকাণ্ড, পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড করছে।
এটা পরিকল্পিত একটা মানে সিনেমা ট্রায়াল, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড সাজানো।
আপনারা দেখছেন আমাদের এক সেনাবাহিনীর ক্যাপ্টেন, এক ম্যাডাম বলছিল যে সিলিং পাওয়া গেছে পিলখানাতে, সিলিং গুলো সেনাবাহিনীতে ব্যবহার হয় না, বিডিআরও তো ব্যবহার হয় না। কিছু গুলি পাওয়া গেছে যে নাম্বার গুলো আমাদের বিডিআরও নাই, সেনাবাহিনীতে নাই, পুলিশও নাই নাম্বার গুলা। তাহলে এই গুলিগুলো কোথা থেকে আসলো? আমাদের 5 নাম্বার গেট, আমাদের 5 নাম্বার গেট পিলখানাতে বন্ধ থাকে সবসময় জন্য, ওই দিন 5 নাম্বার গেট খোলা, এটা তো প্রমাণিত ভাই।
এই যে এনামুল ভাই, একটু আগে কিন্তু আমি কথাটা বলেছি, সেম 2009 সালে বিডিআর
আমাদের ডিজি সাহেব মরার আগে,
হেরা ভাই ওনাকে একটু বলতে দেন, হেরা ভাই একটু ওনাকে
বিদ্রোহে যে সকল,
ঠিক আছে,
বলতে দেন, একটু ওনাকে বলতে দেন।
এনামুল ভাই,
আমাদের ডিজি সাহেব
হেরা ভাই, আমি আসছি
জাকারিয়া ভাই,
মরার আগে,
আপনার কাছে, একটু ওনাকে বলতে দেন, জাকির একটু বলতে দেন। হ্যাঁ জাকির বলেন, বলেন।
আমাকে ডিজি সাহেব মরার আগে বাংলাদেশে বলছে, বাংলাদেশে কোনো মিডিয়া খবর জানে না, কিন্তু ভারত এনডিটিভি প্রচার করছে বিডিআর এর ডিজি
এনডিটিভি সেটা লাইভ টেলিকাস্ট করেছিলেন বিদ্রোহ শুরুর কিছু।
শাকিল সাহেব মারা গেছে। তা তারা কিভাবে জানলো শাকিল সাহেব মারা গেছে? আমাদের বাংলাদেশে কোনো মিডিয়া জানে না, যেখানে মুন্নি শাহকে ধরতেছে, মুন্নি শাহ সে জানতেছে না, কিন্তু ভারত এনডিটিভি জানলো কিভাবে?
মুন্নি সাহা।
হ্যাঁ, ভারত এনডিটিভি তার আগে প্রচার করছে বিডিআর এর ডিজি মারা গেছে শাকিল সাহেব।
এই যেখানে এখানে এখানে হচ্ছে বিডিআর বিদ্রোহ হয়েছে, মনে করেন বিডিআর হত্যাযজ্ঞ, একটা বাহিনী কন্ট্রোল করবে কার? একটা বাহিনী, তাই না? তাহলে আপনি সেনাবাহিনী না পাঠাই সেখানে পাঠাচ্ছেন নানক, ফজলুর তাপস, মির্জা আজম, তাদেরকে পাঠাচ্ছেন আপনি কেন? আপনি দোকানে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে।
ভাই আমি বেশি কথা বলবো না। বিষয়টা হলো, যখন মুরগি বাচ্চা ফুটায়, তো বাচ্চা ফুটায় যদি মুরগি চলে যায় বা মুরগিকে কিছু নিয়ে যায়, তখন ছাগলা কেসি বেশি কেসি বেশি করে, আর কিছু ছিলে নেয়, কিছু কাউয়া নেয়, কিছু এটা নেয়, কিছু এটা নেয়। এখন আজাদ ভাইদের ঘটনা এটা হয়ে গেছে। এখন আজাদ ভাইদের মূল মুরগি মোরগটা চলে গেছে। এখন ওনারা কেসি বেশি কেসি বেশি করবো, আর ওনাদের সবসময় গেঁড়ের রোগ একটা তেড়া থাকে। আপনারা ভাই আজাদ ভাই বলতেছি, আপনারা দয়া করে এদেশে যে অন্যায় অবিচার এবং আপনার গণহত্যা করছেন, আপনার নেত্রী গণহত্যা করছে, এটার বিচার বাংলার জমিনে হবে। এবং আপনাদের বিরুদ্ধে আদালতে গতকালকে রিট হয়েছে যে আপনাদের দল নিষিদ্ধ করার জন্য। আপনারা 14 দল বসি একটা সিদ্ধান্ত নেন জামাতকে নিষিদ্ধ করার জন্য। এখন আপনাদেরকে 14 দল বা এখানে 26 দলে নিষিদ্ধ করতে না, আপনাদেরকে নিষিদ্ধ করব আদালতে। একটু অপেক্ষা করেন আর গেঁডির রগ সোজা করেন।
জি
এদেশে রাজনীতি করতে হইলে ভবিষ্যতে গেঁডির রগ সোজা করণ লাগবে। তেড়া কথা কয়ে দেশে আর রাজনীতি করা যাবে না। মূল কথা হইলো এটা।
এদেশে গণমানুষের অধিকার হরণ করে, ভোটাধিকার হরণ করে তাদেরকে গুম, খুন, হত্যা, অত্যাচার, নির্যাতন, জেল জুলুমের মধ্য দিয়ে আপনার নির্বাচন নামক প্রহসন দেখিয়ে ক্ষমতায় ছিলেন। তো আজকে এই যে ছাত্র জনতা একটা বিপ্লবের মাধ্যমে, আপনারা তো হুঙ্কার ছাড়ছেন যে আওয়ামী লীগের আন্দোলন ছাড়া কেউ আন্দোলন করতে পারে না, আন্দোলন করে আমাদেরকে হটাতে পারবে না। আপনার সেই হুঙ্কার আজকে কোথায়? আজকে ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে অভ্যুত্থানের মাধ্যমে এই উচ্ছেদ করেছে, আজকে সবাই পলায়িত। আজকে বাইরে থেকে আপনি কথা বলতে সাহস পাচ্ছেন, আজকে বাংলাদেশে এসে কথা বলতে সাহস পাবেন না, জনতার কোনো জনবহুল এলাকায় আপনি দাঁড়াতে সাহস পাবেন না, আমি গ্যারান্টি দিতে পারি। আজকে কোন মুখে আজকে আয়না ঘর প্রকাশিত হওয়ার পরে আয়না ঘরের যারা নির্যাতিত জীবনকে শেষ করে দিয়েছেন তাদের বর্ণনা আসার পরে আপনি সেই দলের পক্ষে দাঁড়াতে পারেন? মনুষ্যত্ব বোধ থাকলে, মানবতা বোধ থাকলে সে তো ওই দাঁড়ানোর কথা না। আজকে 5ই মে যেটা হয়েছে আপনাদের দ্বারা হয়েছে, আপনারা যে লাইভ প্রোগ্রাম দেখাচ্ছিল, আপনাদের সে আইজিপি তখন বলছে, আপনারা তখন বলছেন আমরা এক মিনিট সময় দেন, বাতাস দিয়ে আপনারা দূর করেছেন, আপনারা ডিসপাস করেছেন, অথচ আপনারা সেই লাইভ প্রোগ্রাম বন্ধ করেছিলেন।
জি
যদি তাই হয় তাহলে তো লাইভ প্রোগ্রাম ওই কি ইসলামিক টিভি, দিগন্ত টিভি, এর পাশাপাশি অন্যগুলোকে আপনার welcome জানানোর কথা, আপনারা বন্ধ করে অন্ধকার মধ্যে করেছেন। এবারও ইন্টারনেট বন্ধ করে অন্ধকারের মধ্যে আপনারা গণহত্যা করেছেন। আপনার গণহত্যাকারী, আপনার হত্যাকারী, মানুষ হত্যাকারী।
আপনারা জানেন বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গুজরাটের কসাই বলা হয়, আর বাংলাদেশের কসাই হচ্ছে শেখ হাসিনা। তার অন্যতম উদাহরণ দেখেন, ক্ষমতা আসার কিছুদিনের মধ্যেই পরিকল্পিতভাবে পিলখানায় সেনাবাহিনীর জওয়ানদেরকে হত্যা করা হয়েছে। 5 মে শাপলা চত্বরের হত্যাকারী নেতৃত্ব দানকারী শেখ হাসিনা। দক্ষিণ এশিয়ার ইতিহাসের মধ্যে সবচেয়ে যৌনাচারী প্রধানমন্ত্রী হচ্ছে শেখ হাসিনা, যার অন্যতম সাক্ষী এখনো বেঁচে আছে। এরপরে দেখেন এই গায়েবী মামলার সৃষ্টিকারী হচ্ছে শেখ হাসিনা। বাংলাদেশের যত রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, গুম খুন হয়েছে, সবকিছুর নেতৃত্ব দানকারী শেখ হাসিনা। অতএব আমরা এরকম নেতৃত্ব দানকারী নেত্রী আর দক্ষিণ এশিয়ার মধ্যে চাই না, এমনকি বাংলাদেশেও চাই না। অতএব আওয়ামী লীগকে ব্যান করা হোক, আওয়ামিলীগকে বাংলাদেশের হৃদয় থেকে মুছে দেওয়া হোক।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে।